এখন আলোচনা হচ্ছে তো
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। আমাদের আলোচনা শেষ হয়েছে। এখন আমাদের দরবারের খানকা শরীফের পীর সাহেব হুজুর, আমাদের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের পীর সাহেব হুজুর এখন সংক্ষেপে আলোচনা করে দোয়া মোনাজাতের মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ করবেন। আমি হুজুরকে তার সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বিশেষ অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এখানে আসবার এবং বসবার তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। যে কথাগুলি আজকে শাহিন, আব্দুর রহমান বা নোমান বা সাজ্জাদ বা হাফেজ আরিফ বলল, এ কথাগুলি ইতিপূর্বে আর কোনোদিন হয় নাই, তাই না? কি বলেন আপনারা? আজকে নতুন এটা না ইতিপূর্বে হয়েছে? যে এর থেকে আরো বেশি অনুনয় বিনয় করেও মনে হয় বলা হয়েছে, না হয় নাই? তাও হয়েছে। জি, প্রত্যেক মাহফিলে আপনাদের কাছে মেসেজ চলে যায়, কি বলেন? প্রত্যেক মাহফিলে মেসেজ মানে কি, ডাকা হয় তো। এই মেসেজটাই যদি যে কোনো একজন অফিসার দেয়, বিশেষ করে ওসি সাহেব, ইউএনও সাহেব, তখন মাথা ব্যথা মনে হয় সবারই হবে নি, কেউই যাবি না, নাকি বলেন? জি, তার মানে অযোগ্যতা হলো আমার, আমি ইউএনও বা ওসি সাহেবের মতো এরকম যোগ্যতা সম্পন্ন হতে পারি নাই, যার জন্য আমার মেসেজের কোনো মূল্য নাই। এই মেসেজটাই যদি ওসি সাহেব দিত, ইউএনও সাহেব দিত, গুরুত্ব অনেক বেড়ে যেত। একই কথা আপনারা সকলেই দায়ী, এ কথা কতবার বলছি, আপনারা দাওয়াত দেবেন, এ কথা কতবার বলছি। যে কথা হাফেজ আরিফুল ইসলাম বলল যে সংগঠন নাই, এ কথাটা ঠিক না। আসলে এটাই তো সংগঠন, আমরা ফুরফুরা সিলসিলার দলভুক্ত, এটাই তো দল, এটাই তো সংগঠন। হ্যাঁ, সংগঠনের ওই বর্তমান যে নিয়ম নীতি মানব রচিত, একজন সভাপতি, একজন সেক্রেটারি, একজন মানে ক্যাশিয়ার, একজন প্রচার সম্পাদক, এই যে নিয়ম নীতিটা, এই নিয়ম নীতি অনুযায়ী লোক নিয়োগ করা নাই। কিন্তু একজন আমিরে জামাত, হুকুমদাতা একজন আছে, তিনি হুকুম দেন, সেই হুকুমগুলি মানলেই সংগঠনের কার্যকলাপ পরিপূর্ণই হয়। এখন যেটা আরিফ করতে চাচ্ছে সেটা হলো এই যে হুজুর হুকুম দেওয়ার পরেও কারোর মধ্যে কোনো শিথিলতা থাকলে আমরা সেটাকে খুঁচায় খুঁচায় চাঙা করব। করার জন্য আমরা কিছু কর্মী, অ্যাক্টিভ কর্মী আমরা তৈরি হব, আমাদের একটা দল তৈরি হবে, সেইটাই বলতে চাচ্ছে যে একটা কমিটি। এছাড়া মূলত আমাদের কমিটি আছে, আমাদের সংগঠন আছে, হ্যাঁ, আমাদের হিলফুল ফুজুল যে সংগঠন আছে এটাও আছে। এটা যে শুধু সমস্ত কেন্দ্রিক তা না, এর সদস্য বিভিন্ন গ্রামে আছে এবং এই সদস্যদের মাধ্যম দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করা হয়। তবে এই সংগঠনের মাধ্যম দিয়েও দাওয়াতি কাজের কথাও বলা হয়, কিন্তু সংগঠনের যারা কর্মী তারা দাওয়াতি কাজ করে না। করে না তার মানে যার নিজেরই তো ভালো লাগে না, নিজেই মনে চাইলে যায়, না চাইলে না যায়। এর জন্য দায়ী কে হবে? এর জন্য দায়ী আমি হব। তার কারণ আমি পারি নাই বুঝাইতে, আমি পারি নাই তাদের অন্তরের ভিতরে এর মহব্বত, এর ভালোবাসা পয়দা করতে। যদি পারতাম তাহলে অবশ্যই এই সংগঠনের মহব্বতে, এই ফুরফুরা সিলসিলার মহব্বতে, এই খানকার মহব্বতে, আমার মহব্বতে অবশ্যই তারা এখান থেকে যে নির্দেশ রুলিংগুলি দেওয়া হতো পালন করত, পালন করত এবং এখানে যথা নিয়মে আসতো। তবে হ্যাঁ, আমাদের কিছুটা দুর্বলতা ছিল, যেমন ইতিপূর্বে আজকে থেকে বোধহয় প্রায় বছরখানেক আগে হবে, প্রত্যেকটা সদস্যর কাছে আমরা ফোন দিতাম। তখন সদস্য সংখ্যা ছিল কম, এখন সদস্য সংখ্যা প্রায় দেড় হাজার, আমার লিস্টে নাম দেড় হাজার মোবাইল নাম্বার। যদি একজনের সঙ্গে এক মিনিট করে কথা বলতে হয়, দেড় হাজার মিনিট মানে কত ঘন্টা একটু বলেন তো দেখি, দেড় হাজার মিনিট মানে কত ঘন্টা? চব্বিশ ঘন্টায় কি দেড় হাজার মিনিট হয়? কি বলেন? গুণ করতে হবে। তার মানে এক মিনিট করে একজনের সঙ্গে কথা বলতে হলেও কত সময়ের দরকার?
যার জন্য আমরা মেসেজ সিস্টেমটা চালু করছি। কিন্তু এমন অনেকেই আছে যে মেসেজ কোনোদিন টাকাও দেখে না, কিন্তু যারা দেখে তারাও আসে না। এই যে না আসা, সেটার একটাই কারণ, সেটা হলো যে এই সংগঠনের গুরুত্ব, এই সংগঠনের ফজিলাত বা এই ফুরফুরা সিলসিলার গুরুত্ব বা ফজিলাত, এইটা বোঝাইতে ব্যর্থ হয়েছি। এছাড়া আল্লাহর ওলিদের যে দায়িত্ব, তার ভিতরে যে will force থাকে, তার ভিতরে যে একটা আলাদা রকমের ক্ষমতা থাকে, প্রভাব থাকে, যেটা সে বিস্তার করে মানুষকে সম্মোহিত করে, মানুষকে আকৃষ্ট করে, মানুষের ভিতরে একটা পরিবর্তন সৃষ্টি করে। যেমন ধরুন, ওরা সোরাকার বারিধা দুইজন রসুলকে খুন করার জন্য বাড়ির থেকে বের হলো। বের হওয়ার পরে রসুলের সামনে গিয়ে রসুলের চেহারা মুবারক দেখে, রসুলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে দুইজনই ইমানদার হয়ে গেল। এই যে একটা will force, একটা ক্ষমতা, এটা বড় বড় আল্লাহর ওলিদেরও ছিল, কিন্তু আমরা তো বড় বড় আল্লাহর ওলি না। আমি অনেকবার আপনাদের বলেছি, দেখেন এই এলাকায় যোগ্য বড় বড় আল্লাহর ওলি আলেম ওলামা যারা ছিলেন, তারা ফুরফুরা হুজুরদের কাছে যোগাযোগ না রাখার কারণে এই এলাকায় হুজুরদের আসবার, বসবার, দাঁড়াবার কোনো জায়গা ছিল না। তাই আমার মতো অযোগ্যকে তারা এই দায়িত্বটা দিয়েছে। এই দরবার ফুরফুরা হুজুরদের, এই দরবার আমার না। আমি এই দরবারের খাদেম, আমি ফুরফুরা হুজুরদের গোলাম, আমি তাদের গোলামি করি, তাদের দেওয়া দায়িত্ব আমি পালন করি। পালন করতে গিয়ে আমি মূর্খ, জাহেল, আমি অযোগ্য, আমি আল্লাহর সবচেয়ে বড় নাফরমান, আমার দ্বারা ভুল হতে পারে। এর জন্য আপনাদেরকে বারবার বলেছি যে দেখেন, সমসুর বাজারে আপনার যাওয়াই লাগে। কি বলেন, সমসুর বাজারে যাওয়াই লাগে না? এখন সদর খানের বাড়ির সামনে কুকুরে ধরে, ফজলু কমান্ডারের বাড়ির সামনে কুকুরে ধরে, এইখানকার এইখানে ওই মোড়ের উপরে কুকুরে ধরে। এই ধরার ভয়তে বাজারে যাওয়া কি কারোর বন্ধ আছে? কি বলেন, আছে? বাজারে খবর পেলেন যে একটা পাগল, তার সারা গায়ে মানুষের বিষ্ঠা জড়ায় রয়েছে, মলমূত্র, গেলেই জড়ায় ধরতেছে, গায়ে মলমূত্র লেগে যাচ্ছে। এই কথা শোনার পরে আপনার ছেলের জন্য দুধ কেনার দরকার, আপনার মেয়ের জন্য চিনি কেনার দরকার, আপনার পরিবারের লোকের জন্য লবণ কেনা দরকার, বাজারে যাওয়া কি বন্ধ থাকবে? তো আপনাদেরকে কতবার বলেছি, দেখেন এইটা ফুরফুরা সিলসিলা দরবার, মুজাদ্দিদ জামানের দরবার, আল্লাহর ওলিদের দরবার। এখানে আসলে নিজেদের সওদা করা যায়। এখানে আসলে সাগর হুজুরের লাভ হয় না, তার কারণ সাগর হুজুর তো কোনোদিন মেম্বার দাঁড়াবে না যে তার একটা ভোটের প্রয়োজন।
সাগর হুজুর তো হোমিওপ্যাথিক ডাক্তারি করিয়ে বা ফুঁজে পানি বেচে তাবিজ বেচে খায়, সাগর হুজুরের দরকার নেই আপনাদের টাকা, সেজন্য তো ডাকে না। ডাকে হলো আপনাদের কল্যাণে। তো এই কল্যাণের জন্য আপনারা যদি আসেন, আসার পথে বা এই দরবারে আসার পরেও যদি খ্যাপা কুকুর আপনার পিছনে ধাওয়া করে বা এরকম গায়ে মলমূত্র লাগানো পাগল যদি আপনাদের জড়ায় ধরে, আসা বন্ধ করে দিলে লস কার, ক্ষতি কার? এই জিনিসটা কিন্তু বারবার আপনাদের কাছে আমরা বলেছি, বারবার বলেছি যে মনে করেন আমি সেই খেপা কুকুর, আমার ব্যবহারে, আমার কথায়, আমার কাজে আপনাদের ভালো লাগে না, তাই বলে তো এখানে আসা বন্ধ করা যাবে না। আপনার কাজ আপনি এখানে এসে করবেন, আপনার মতো করে আপনি চলে যাবেন, আপনার কাজ আপনি করবেন। এটা কোনো রাজনৈতিক সংগঠন না যে একজন আরেকজনের উপরে অভিমান করবেন, একজন আরেকজনের উপরে ক্ষোভ প্রকাশ করবেন, ক্ষোভ প্রকাশ করবেন না। এখানে যার যার দায়িত্ব সে সে নিজ দায়িত্বে পালন করবে, যার যার দায়িত্ব সে নিজ দায়িত্বে পালন করবে। এখানে কেউ কারোর দায়িত্ব পালন করবার জন্য কেউ কারোকে বাধ্য করবে না। তার কারণ এখানে যে দায়িত্ব পালন করবে লাভটা তার, এইখানে যে দায়িত্ব পালন করবে লাভটা তার। মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার খানকা, এখানে একটা মাদ্রাসা চলে। এই দরবারের সঙ্গে আপনি সম্পৃক্ত থাকলে এই মাদ্রাসায় যতটি হাফেজ তৈরি হবে, হ্যাঁ, এর থেকে আপনি একটা অংশ পেতে থাকবেন। এইখানে যতদিন দোয়া হতে থাকবে একটা অংশ আপনার নামে হতে থাকবে যে আল্লাহ এখানকার সালেক যারা ছিল, জাকেরিন যারা ছিল চলে গেছে আল্লাহ তাদের, এরকম এই অংশটা আপনি পেতে থাকবেন। মুজাদ্দিদ জামান আপনার দ্বারা কতটুকু লাভবান হয়েছে, আপনি কয় টাকা মুজাদ্দিদ জামানের দিয়েছেন বা কয় টাকা দেবেন, বা আপনি কয়দিন তার জন্য কি করবেন, হয়তো আপনিও একটু তার জন্য দোয়া করবেন, হয়তো আপনিও একটু তার জন্য দোয়া করবেন, কিন্তু তিনি তো আল্লাহর ওলি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তো আপনি দোয়া করলেই কি আর না করলেই কি, আল্লাহই তো তাদের অভয় দিয়ে দিয়েছে, আল্লাহই তো তাদের অভয় দিয়েছে কোরআনে যে যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। তো ওই আল্লাহর ওলির দরবারের প্রতি আর আল্লাহর ওলির গোলামের প্রতি, খাদেমের প্রতি আপনি মনে ক্ষোভ তৈরি করে লসটা কার? আল্লাহর ওলির তো কোনো লস নাই, তার জন্য তো আমার আল্লাহই যথেষ্ট। আল্লাহ তো বারবার বলতেছেন যে তাদের জন্য আমি যথেষ্ট, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুতরাং এই দরবারে আপনি না এলে মুজাদ্দিদ জামানের কোনো ক্ষতি হয়ে যাবে, তার সিলসিলার কোনো ক্ষতি হয়ে যাবে? যদি তার সিলসিলার ক্ষতি হয় তার কি হবে? তার কোনো সমস্যা আছে? তার কোনো সমস্যা তো নাই। কি বলেন, আছে নাকি? আমরা এই জিনিসটা আমরা কেন বুঝতে পারছি না? তবে হ্যাঁ, আমরা বুঝতে পারছি না তার কারণ হলো একটাই, যে আমরা উদাসীন, মৃত্যুর পরের জগৎ নিয়ে আমরা উদাসীন। এখনই যদি আমি মারা যাই, এখনই যদি আমি চক্ষু বন্ধ করি, আমরা উদাসীন। দেখেন আজকে সারাদিন পরিশ্রম করে আপনি যদি এক হাজার টাকা কামাই করেন, নামাজও পড়লেন না, রোজাও করলেন না, জিকির আজকারও করলেন না, একজনের কাছে তাবলিগও করলেন না, দিনের দাওয়াতও দিলেন না, হ্যাঁ নিজে তওবাও করলেন না, এরকম করে যদি এক হাজার টাকা আপনি ইনকাম করেন, ওই এক হাজার টাকা নিয়ে বাজারে গেলে এক কেজি গোস্ত, এক কেজি চাল, এক কেজি ডাল, আপনার টাকা শেষ। রাত্রে এক কেজি গোস্ত আর ডাল আর চাল রান্না করে আপনি খাবেন, সকালবেলা এক হাজার টাকা মল হয়ে বাথরুমে চলে যাবে। সেই মলের জন্য, সেই এক হাজার টাকার জন্য আপনি নামাজ পড়েন নাই, আপনি রোজা করেন নাই, আপনি তাবলিগে দিন করেন নাই, আপনি জিহাদ করেন নাই, হ্যাঁ আপনি মোরাকাবা মুশাহাদা করেন নাই, মোরাকাবা মুশাহাদা করেন নাই। কিসের জন্য? মলের জন্য। এইটাই যদি আমরা বুঝতে পারি যে আমি যে আজকে যা কিছু করছি আমার সব কিছুই কিন্তু বৃথা। আল্লাহ তাআলা নিজে বলছেন, আল-ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমার সন্তান এবং তোমার টাকা পয়সা কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না, কোনো উপকারে আসবে না। বরং ওয়ালামু ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা, বরং জেনে নাও, বুঝে নাও, তোমার ওই সম্পদ এবং সন্তান তোমার বিপদের কারণ হবে। আজকে আমরা সেই সন্তানের পিছনে দৌড়াচ্ছি, সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানানোর জন্য টাকা কামাইয়ের জন্য দৌড়াচ্ছি, সন্তানের সুন্দর জামা, ভালো খাবার তুলে দেওয়ার জন্য টাকা কামাইয়ের জন্য দৌড়াচ্ছি, অথচ সেই সন্তান কোনো কাজে লাগবে না। আর যে টাকা রেখে আমি চলে যাব, এই টাকাও আমার কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। তবে হ্যাঁ, সন্তানও কাজে লাগবে, টাকাও কাজে লাগবে, যদি আল্লাহর বিধিবিধান মেনে আল্লাহর গোলামি পূর্ণভাবে করে এরপরে আমি যদি সন্তানকে লালন পালন করি, টাকা কামাই করি, ওইগুলি আমার জন্য কাজে লাগবে ইনশা আল্লাহ। আমাদের এই বুঝের অভাব, আমাদের মৃত্যুর ভয় নাই, আমাদের কবরের ভয় নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মৃত্যুর ভয় মানুষের মধ্যে তৈরি হয় তিনটা কাজ করলে। একটা হলো অর্থ সহকারে কোরআন তেলাওয়াত করলে, এটা আলেমদের কাজ। তার কারণ কোরআনের তাফসীর একশো চারটা, এর মধ্যে কোনোটা কাদিয়ানীদের, কোনোটা শিয়াদের, হ্যাঁ কোনোটা রাফেজি খারিজি মুতাজিলাদের, হ্যাঁ কোনোটা তাসাউফপন্থীদের, কোনোটা শরীয়তপন্থীদের, এরকম একশো চারটা তাফসীর। কোন তাফসীরটা আমি পড়ব এটার জন্যও আমার একজন উস্তাদের প্রয়োজন, আমার উস্তাদের প্রয়োজন যে কোন তাফসীর পড়লে আমার উপকার হবে। দুই নম্বর হলো হ্যাঁ আল্লাহর জিকির, মুরাকাবা, মুশাহাদা, এগুলি করলে মৃত্যুর চিন্তা হয়। আর মৃত্যুর চিন্তা মানুষকে দায়িত্বশীল করে যে আল্লাহ কেন তাকে দুনিয়ায় প্রেরণ করেছেন, কি দায়িত্ব দিয়ে। এইটা মৃত্যুর চিন্তা যার ভিতরে আছে সেই একমাত্র এই মানে দায়িত্বশীল হয় আখিরাতের প্রতি। এই জন্য আপনাদেরকে ডাকা হচ্ছে এখানে এই কারণেই যে আসুন একটু জিকিরে বসুন, একটু মুরাকাবা মুশাহাদা করুন, মৃত্যুর চিন্তা একটু করুন, অতীতের গুনাহগুলি নিয়ে একটু আল্লাহর দরবারে কাঁদুন, আপনাদের ভিতরে ইমানি মজবুতি পয়দা হোক, ইমান তাজা হোক এবং আপনারা যেন সমস্ত অন্যায় অবৈধ গুনাহ থেকে বেঁচে যেতে পারেন এবং হকের উপরে যেন প্রতিষ্ঠিত থাকতে পারেন। হাফেজ সাহেব যে কথা বলল যে মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি তিনিও আন্দোলন করেছেন, ইসলামী আন্দোলন। তো আসলে আমরা যে যেটা করি মনে করি যে এটাই বোধহয় হক, না, তা কিন্তু না। নামাজও কিন্তু আমরা হানাফি মাযহাব নাভির নিচে হাত বাঁধি, আমিন বলি না, ফাতিহা পড়ি না, এটাও নামাজ। আবার হাম্বলি মাযহাব আলারা হ্যাঁ, নাভির উপরে হাত বাঁধে, বুকের উপরে নয়, নাভির উপরে হাত বাঁধে, ইমামের সঙ্গে ফাতিহা পড়ে, আমিন পড়ে, এটাও নামাজ। তাহলে আপনি যদি বলেন যে শুধু আপনারটাই নামাজ, ওদেরটা নামাজ না, তাহলে ওদের কি হবে? এরকম শাফিদের নামাজ আলাদা, মালিকিদের নামাজ আলাদা, কেউ তাহরিমে একদম সেরে দিয়ে নামাজ পড়ে। তাহলে নামাজ পড়ার যেমন বিভিন্ন রূপ আছে, জিহাদেরও কিন্তু বিভিন্ন রূপ আছে। আপনি যেটা করেন শুধু সেটাই জিহাদ হবে, আর একজন করলে হবে না। জিহাদের মূল টার্গেট কি? আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য চেষ্টা করা বিভিন্ন পন্থায়। তো যে যে পন্থায় করতেছে, যার পক্ষে যেটা সম্ভব হচ্ছে। এই যে আমি যে কথা বলছিলাম যে আমাদের ভিতরে এই যে বিভেদ, এই বিভেদটা ইসলামটাকে শেষ করে দিল। আজকে বাংলাদেশে পঁচানব্বই জন মুসলমান, অথচ বাংলাদেশে ইসলামিক আইন হয় না। এই বিভেদ বিভেদের একটাই কারণে যে দুইজন দুই রকমের নামাজ পড়তেছে, একজন আরেকজনের দেখতে পারে না। দুইজন দুই রকমের জিহাদ করতেছে, একজন আরেকজনের দেখতে পারতেছে না। যদি আমাদের ভিতরে এই সমন্বয় থাকতো যে না, একটা পরিবারে শিশুরা থাকে, ওরা খায় দায় আর ঘুম পাড়ে, এরপরে বালকেরা থাকে, শুধু খেলাধুলা করে আর খাওয়া দাওয়া করে, এরপরে কিশোররা থাকে, এরা লেখাপড়া করে আর খাওয়া দাওয়া করে, এরপরে যুবকরা থাকে, তারা আয় উপার্জন করে এবং খাওয়া দাওয়া করে, ঘুম পাড়ে, এরপরে বৃদ্ধরা থাকে, তারা শুধু খায় দায় আর ঘুম পাড়ে আর নাতি নাতি নিয়ে একটু আনন্দ করে। এই কয়েক শ্রেণীর আর যুবতী যারা আছে তারা রান্না বান্না করে। এই কয়েক শ্রেণীর লোক মিলে একটা সংসার, অনুরূপ একটা রাষ্ট্র, সকলেই মুজাহিদ, সকলেই জিহাদ করবে একই কায়দায়, এরকম না। কেউ শিশুদের মতো থাকবে, কেউ কিশোরদের মতো থাকবে, কেউ যুবকদের মতো থাকবে, কেউ বৃদ্ধদের মতো থাকবে। সব শ্রেণীর লোক নিয়েই একটা সমাজ, একটা পরিবার, একটা রাষ্ট্র যেমন গঠিত হয়, আজকে আমাদের ভিতরে এই ভেদাভেদ যতদিন আমরা না ভুলতে পারবো ততদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না। মত পার্থক্য থাকতে পারে, মত বিরোধ যেন না হয়। আল মুসলিমু মান সালিমান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই প্রকৃত মুসলমান যার জিহ্বা এবং হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। অথচ আজকে এক মুসলমান আর এক মুসলমানের নিন্দা, গীবত, গালা গালি, বকা বাদ্যির ঝড় চলছে। আবার বলে ইসলামী হুকুমত, তোমরা এনে যে কয়জন লোক আছে এক হতে পারো নাই, আর তোমরা ইসলাম কায়েম করবা না। এত সস্তায় ইসলাম আসতেছে না, আর শান্তিও এত সস্তায় আসতেছে না। তার কারণ মিশকাত শরীফের একটা হাদিস আসছে হুলিয়া নুইম, এবং আল্লাহ সূরা রোমের ভিতরে যেটা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যাহার আল ফাসাদি ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে আল্লাহর যত বিপর্যয় গজব এসে গেছে, এগুলি সব মানুষের দুই হাতের কামাই। আর আল্লাহ এগুলি দিছে এই জন্য যে মানুষ যেন আল্লাহর দিকে ফিরে আসে, মানুষ যেন আল্লাহর দিকে ফিরে আসে। তো আমরা কি করতেছি? আল্লাহর দিকে ফিরে না যায়া যে গজব আসতেছে ওই গজবের মোকাবেলা করতেছি, স্বৈরাচারীর বিরুদ্ধাচরণ করে স্বৈরাচারকে উৎখাত করে খুব আনন্দ করতেছি। দেখেন স্বৈরাচারী খেদায়া এখন এলে সুদখোর, এখন এলে কিরা সুদখোর। দেখেন কয়দিন অপেক্ষা করেন, এতদিন শাসন করছে দাদারা, এবার শাসন করবে বাবুরা। কিছুদিন অপেক্ষা করেন, ওয়েট অ্যান্ড সি, দেখেন। তার কারণ আল্লাহ যেটা বলেছে এইটা না করা পর্যন্ত শান্তি কোনোভাবেই পাবেন না। আল্লাহ বলেছে তোমাদের অপরাধের কারণে তোমাদের উপরে গজব এসে গেছে, হ্যাঁ জালেম স্বৈরাচার এসে গেছে, এখন তোমরা ফিরে আসো। আর আমরা ফিরে না যে আন্দোলন করে স্বৈরাচার হটাচ্ছি, হটায় যা আনতেছি তা দ্বারাও আমরা শান্তি পাবো না। শান্তি পাবো তখন যখন আমরা ফিরে যাব আল্লাহর দিকে। যখন যতক্ষণ আল্লাহর দিকে ফিরে না যাব ততক্ষণ শান্তি পাওয়ার কোনো উপায় নাই। এই গত কয়েকদিন আগেই শুনলাম যে এক উপদেষ্টা যে ছাত্রদের কাছে বলছে যে তোমাদের কি দাবি, কোন বৈঠকে? ভারতে এক ডাক্তার আর এক মহিলা ডাক্তার বা নার্স যেই হোক, তার অত্যাচার করে নির্যাতন করে তাকে মারি ফেলছে। এর প্রতিবাদ একটা মিটিং, সেই প্রতিবাদ মিটিংয়ে যে উপদেষ্টা বলছে যে তোমাদের দাবি দেওয়া কি, ওরা দাবি করতেছে যে ছেলে মেয়ে আমরা সম অধিকার চাই, বাপের সম্পদ ছেলে মেয়ে এবং তৃতীয় লিঙ্গ তো বলতেছে না, বলতেছে অন্য লিঙ্গের। এই অন্য লিঙ্গ মানে কি? অন্য লিঙ্গ মানে কিন্তু সমকামিতাকে প্রমোট করা হয়। অন্য লিঙ্গ মানে একটা ছেলে হঠাৎ করে বলল যে আমার মেয়া মানুষের কাপড় চোপড় পরতে ভালো লাগে, মেয়া মানুষের কাজ কাম করতে ভালো লাগে, আমি মিয়া মানুষ। একটা ছেলে মিয়া মানুষ হয়ে গেল। আচ্ছা, আপনি যদি এটা মেনে নেন যে একটা ছেলে এইভাবে মেয়ে মানুষ হয়ে গেল, যদি মেনে নেন, এখন ভাবির কাছে ননদি শুইতে পারে না? কি বলেন, ভাবির কাছে কি ননদি শুইতে পারে? ননদ বোঝেন তো, বোঝেন তো স্বামীর বোন, তো ভাবির কাছে স্বামীর বোন শুইতে পারে না? তাহলে এই মেয়েটাকে ভাবির কাছে শোয়াই দেন, বেটার কাছে, বড় বেটার কাছে শোয়াই দেন। কি বলেন, দেওয়া যাবে? এটা অ্যাডমিট করে মুসলমান। এবং বর্তমান যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, কোনো এক সময় আমেরিকায় এইটা নিয়ে প্রস্তাব আসলে তিনি এইটাকে সমর্থন করেছিলেন যে ছেলে মেয়ে বিবাহ জায়েজ করতে হবে, ছেলে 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 বিবাহ বৈধ করতে হবে। আমেরিকায় তিনি এটা সমর্থন দিয়েছিলেন। আপনারা কি খেদায়া কি আনলেন আর কি আনন্দ করতেছেন? তবে হ্যাঁ, এটা ছাড়া তো আর আপনাদের উপায়ও নাই। কি বলেন, আছে নাকি? উপায়ও নাই। তার কারণ যতদিন আমি আপনি আল্লাহর দিকে ফিরে না যাব, যতদিন আমি আপনি নবীর সুন্নাতকে আঁকড়ে না ধরব, নবীর মহাব্বত অন্তরে লালিত না করব, যতদিন আমার ভিতরে সুন্নাতের খিলাফ থাকবে, আমার ভিতরে দিনের ধর্মের ত্রুটি থাকবে, নামাজ পড়বে নফল পড়বে না, হ্যাঁ ফরজ পড়ে দৌড় বাড়ায় চলে যাবে, বিভিন্নভাবে ইবাদতের ত্রুটি বা স্বল্পতা বা ইবাদত কাট করা। এক কথায় যতদিন আমার অন্তরে আল্লাহর ভয় পয়দা না হবে, রসুলের মহব্বত পয়দা না হবে, আখিরাতের ভয় পয়দা না হবে, কবরের ভয় পয়দা না হবে, যতদিন আমি সৎকর্মশীল না হব। তার কারণ একজন মানুষ যদি চুরি না করে সে কিন্তু সরকারকে ভয় করে না, মানুষকে ভয় করে না। যে মানুষকে এবং সরকারকে ভয় করে সে রাতের অন্ধকারে চুরি করে, আর যে আল্লাহকে ভয় করে সে দিনেও চুরি করে না, রাতেও চুরি করে না। সুতরাং যে চুরি করে না একমাত্র আল্লাহর ভয়তে করে না, আর যে চুরি করে সে মানুষের ভয়ে করে, মানুষের ভয় অন্তরে নিয়ে করে। তো সুতরাং মানুষকে চুরি থেকে বাঁচাইতে হলে, ডাকাতি থেকে বাঁচাইতে হলে, সন্ত্রাসী থেকে বাঁচাইতে হলে, পাপের কাছ থেকে বাঁচাইতে হলে মানুষের অন্তরে আল্লাহর ভয় পয়দা করতে হবে। কোরআনের তাফসীর শুনে মানুষের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয় না, হয় না। একমাত্র মানুষ যখন চক্ষুটা বন্ধ করে মৃত্যুর কথাটা একবার ভাবে, আমি এখন মরে গেলাম, আমার ছেলেপেলে গোসল করাচ্ছে, আমার বউ কাঁদতেছে, আমার ছেলেপেলে কাঁদতেছে, কি বলে কাঁদতেছে? ছেলে কাঁদতেছে যে আব্বা তুমি চলে গেলে আমার পড়ার খরচ কিনা দেবে, বউ কাঁদতেছে যে তুমি চলে গেলে তোমার সালপারে ভাত খেয়ে দেবে, কিন্তু কেউ কাঁদতেছে না, আরে এই সাড়ে তিন হাত অন্ধকার গর্তে এই বুড়ো থুই আসবো না, বুড়িও কি করবি নি? এ কথা কেউ বলতেছে না। কি বলেন, বলতেছে নাকি? একটু চক্ষু বন্ধ করে যদি এটা চিন্তা করেন যে আপনার এখন কবর হয়ে গেল, এইবার কেরামান কাতিবিন চলে আসলো, মুনকার নাকির চলে আসলো, রোমাত চলে আসলো, এইবার হয়তো দোজখের দ্বার খুলে দেওয়া হলো অথবা বেহেশতের দ্বার খুলে দেওয়া হলো, এইবার আমার পরিণতি কি, আমি কতদিন এখানে এই অবস্থায় থাকবো? এইটা কিন্তু একদিনে এক ঘন্টায় শুনলে মানুষের ভিতরে হয় না। এই ওয়াজ আমরা অনেক শুনি, কিন্তু যারা প্রতিনিয়ত সকাল সন্ধ্যায় বসে বসে এই কল্পনাটা করতে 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 তাদের ভিতরে এই ভয়টা যেমন এমনভাবে জাগ্রত হয় যে তারা উঠতে বসতে শুইতে খাইতে সবসময় তাদের ভিতরে এই কল্পনা থাকে। আর এই কল্পনা থাকার কারণে তারা কোনো গুনার কাজ তখন করতে পারে না। আর মানুষ যখন গুনার কাজ থেকে বেঁচে যাবে তখন আল্লাহ মানুষের জন্য শান্তির ব্যবস্থা করবে, জালেমকে উৎখাত করে, স্বৈরাচারকে উৎখাত করে আল্লাহ দিনদার পরহেজগার একজনকে মনোনয়ন করে আল্লাহ দিয়ে দেবেন, যিনি এসে কোরআনের রাজ এই এই জমিতে প্রতিষ্ঠিত করবে। যতদিন এটা না করে, যতই যত আন্দোলন করেন, যত জিহাদ করেন, আমার আল্লাহকে রাজি খুশি না করা পর্যন্ত কোনো কাজ হবে না। এক স্বৈরাচার খেদানোর পরে আর এক আসবে হলো সমকামিতা প্রমোটকারী, সুদ। সুদ, সুদের ভিতরে সত্তরটা গুনাহ, ছোট গুনাহ আপন মায়ের সঙ্গে এক দিরহাম সুদ খালি কাবার মধ্যে পঁয়ত্রিশ বার জেনা করার অপরাধ। সে হলো আপনাদের এখন প্রধান উপদেষ্টা।
যাই হোক, এরকম কত কথা বলার তো শেষ নাই, বলার তো শেষ নাই। তো যাই হোক, এই এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই এখানে আমাদের একত্রীকরণ। তবে একটা কথা মনে রাখতে হবে, পূর্বের নবী রাসূল ওলিয়া উলিয়াদের যে যোগ্যতা বা যে ক্ষমতা ছিল, এখন আমরা যে এখানে এসেছি তার সেরকম যোগ্যতা ক্ষমতা নাই। সুতরাং সে আমাদের কিছু করে দিতে পারবে না, সে আমাদের ফায়েজ নিক্ষেপ করতে পারবে না। আমাদের নিজ গরজে এইখানে এসে আল্লাহর মোরাকাবা মুশাহাদা জিকির আজকার করে নিজেদের অন্তরে মৃত্যুর ভয় পয়দা করে গুনাহ থেকে বেঁচে আল্লাহওয়ালা হয়ে কবরে যাব, এই নিয়ত করে আমরা এখানে আসব। এখানে মান অভিমান করার কোনো সুযোগ নাই। যে মান অভিমান করে সরে থাকবে তার ক্ষতি তারই হয়ে যাবে, আর যে এখানে কামড়ে ধরে পড়ে থাকবে এবং এসে কে যে যাই করুক আমার মতো আমি চক্ষুটা বন্ধ করে আল্লাহর ভয়তে একটা পরিবেশে গেলে এটা করা সম্ভব হয়, সেই পরিবেশে এসে এটা আমরা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর যে কথা, সংগঠন আসলে ছিল, সংগঠন আছে, কিন্তু সংগঠনটাকে একটু সক্রিয় করা বা ওই সংগঠনের দায়িত্ব কাউকে কাউকে একটু ভাগ করে দিয়ে দেওয়া। তাছাড়া এই ফুরফুরা সিলসিলা এটাই একটা সংগঠন এবং অঙ্গ সংগঠন হলো হিলফুল ফুজুল। আর একটা অঙ্গ সংগঠন আমরা এখন যাদের হয়তো দায়িত্ব দেবো তারা অঙ্গ সংগঠন, কিন্তু সংগঠন এই একটাই মূল ফুরফুরা সিলসিলা। আমরা সেই সিলসিলার অনুসারী, আমরা সেই মাসলাকের অনুসারী, এটাই হলো একটা সংগঠন। এটা মেনে যদি আমরা চলতাম তাহলে আর আমাদের কোনো কিছু লাগবে না, এই সংগঠনই আমাদেরকে কামিয়াবি করে দিতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিদিনের বুঝ দান করুন এবং আমল করবার তৌফিক দান করুন। সেই সঙ্গে যে কথা বললাম, যে এরকম খ্যাকা কুকুর যদি এই খানকায় থাকে, খানকার পথে থাকে, এই খ্যাপা কুকুরের ঘেউ ঘেউতে এখানে আসা বন্ধ করা একটা বোকামি হবে বা ভুল হবে। এই জন্য এই খ্যাপা কুকুরের ঘেউ ঘেউর দিকে খেয়াল না করে নিজের আত্মার পরিবর্তনের জন্য, নিজের পরকাল কল্যাণময় করবার জন্য আমরা সকলেই আসবো ইনশাল্লাহ। এবং যারা আসে নাই তাদেরকে আমরা দাওয়াতটা পৌঁছিয়ে দিয়ে আনার চেষ্টা করবো ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।